সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশের বাইরে থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা আমাদের পুকুরে গোবর ছিটাচ্ছি, তারপর আমরা এখানে সার প্রয়োগ করব। আপনারা এই ভিডিওটির সাথেই পুরো ভিডিওটি দেখতে থাকুন আমরা পুকুরটা কিভাবে তৈরি করছি। আমরা তলেসার কাদা তোলার পরে মাছের কিন্তু তলেসা কোনো খাবার নেই, যেই ক্ষেত্রে আমরা গোবর সার খোল ছিটানোর পরে দেখা যায় আপনাদের খাবারটা তৈরি হওয়ার পরে আমরা মাছ কাটাই দিব। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমরা সার, ইউরিয়া সার আর টিএসপি মাটি সার দুইটা ভিজাইছি, ওই পুকুরটাতে দেব, যে পুকুরটাতে আমরা খোল দিয়েছি। আপনারা ভিডিওটি দেখুন, আমরা এটি ভিজিয়ে নিতেছি। 7 থেকে 8 ঘন্টা পর এই দিয়ে আবার মেরে দেবো পুকুরে, পানি হয়ে যাবে একদম। আপনারা চাইলে আপনাদের পুকুরগুলো এইভাবে করে প্রস্তুতি করবেন। মারবো সময় আপনাদেরকে দেখাবো যে আমরা আবার খৈলানো হয়েছে 5 কেজি। আমরা এই খোলটিও কিন্তু পুকুরে দেব। যে সমস্ত খোলটি দেখতে পাচ্ছেন এই খোলটিও কিন্তু আমাদের পুকুরে দেওয়া হবে। আমরা যে সময় এটা গইলা মারবো তখন আপনাদেরকে এই ভিডিওটার সাথেই দেখাবো, আপনারা লাইনে থাকবেন, সমস্যা নেই। খোলটা কিন্তু আমরা ভিজিয়ে দিছি, দেখেন এখানে খোলটা কিন্তু গলতে সময় নেবে 7 থেকে 8 ঘন্টা। ওইটার সাথে একসাথে করে মারিয়ে দেওয়া হবে, পুকুরে মেরে দেব। সারগুলো যে আমরা ভিজানো হয়েছিল গোলা শেষ, এখন আমরা পুকুরে এটা মেরে দেব। আগে খোল নেওয়ানো হয়েছে, এখন এটা মেরে দেওয়া হবে আমাদের পুকুরে। আপনারা দেখুন আমরা পুকুরটিতে কিভাবে প্রস্তুতি করে থাকি। পুকুরটি দেখতে পাচ্ছেন খোলটা কিন্তু সেটাই দেওয়া হইতেছে অলরেডি, খোল মোটামুটি সেটাই দেওয়া শেষ। আপনারা দেখতে পাচ্ছেন খোল মারার পরে পানিটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে মোটামুটি। তাই সকল মাছ চাষি ভাইদেরকে বলবো, আমরা যেভাবে করে পুকুর প্রস্তুতি করতেছি সেরকমভাবেই করবেন। যেরকম আমি চুন মেরে নিচ্ছি আগে, তারপর হচ্ছে খোল দিছি 5 কেজি, গোবর দেওয়া হয়েছে 1 ডেক, আর সার দিছি আপনার এখানে আমাদের 18 শতক পুকুর সার দিয়েছি আমরা 5 কেজি, মানে 2 কেজি ইউরিয়া, 3 কেজি হচ্ছে মাটি সার, টিএসপি যাকে বলা হয়, সেই সারটি প্রয়োগ করা হয়েছে। এখন আমরা সারটা মারবো, ওইটাও দেখবেন। আর আপনারা চাইলে আমাদের মতো এরকমভাবেই পুকুরটি তৈরি করতে পারবেন। আর এরকমভাবে যদি করেন সেই ক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে। তাহলে দেখা যাচ্ছে আপনাদের মাছের যে কোনো মাছ ছাড়বেন, আপনারা ফলন পাইবেন ভালো। অতিরিক্ত সার দিলে দেখা যায় মাছের সমস্যা হয়। দেখেন সারের পানিটা মেরে দেওয়া হইতেছে। এখন যে আমাদের পুকুরের পানিটার কালার আসবে 2-3 দিনের ভিতরে, তখন কিন্তু একদম সবুজ আসবে। সেই ক্ষেত্রে আমরা যে কোনো মাছের পোনা, রেণু পোনা যদি দিতে চাই তাহলে আমাদের মাছের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। অবশ্যই আপনাদেরকে সকল তথ্য তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আপনারা আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এরকমভাবে পুকুর রেডি করেন আশা করি রেজাল্টে কোনো সময় সমস্যা হবে না। আর যদি সমস্যা হয় তাহলে আমাদের ফোন নাম্বার আছে ডিসক্রিপশন বক্সের ভিতরে, ওইখান থেকে আপনাদের কাছ থেকে পরামর্শ জানতে পারেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সকল চাষি ভাইদের।